মানিকচকে বিজেপি পরিচালিত মথুরাপুর গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত প্রধান ও পূর্ত সঞ্চালকের কাজিয়া তুঙ্গে। শেষমেশ কাজিয়া গড়ালো মানিকচক থানায়। পূর্ত সঞ্চালক সৌমেন মণ্ডলের বিরুদ্ধে বুধবার মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পঞ্চায়েত প্রধান মৌসুমী মণ্ডল। ভুয়ো বিলে অবৈধভাবে স্বাক্ষর করাতে পঞ্চায়েত প্রধানকে চাপ দেওয়ার অভিযোগ, স্বাক্ষর করাতে অস্বীকার করায় প্রধান ও তার স্বামীকে প্রাণে মারার হুমকির অভিযোগ। তবে সমস্ত অভিযোগকে ভিত্তিহীন দাবি সোমেন মণ্ডলের। পাল্টা প্রধান মৌসুমী মণ্ডল সমস্ত বিষয়ে কাটমানি ছাড়া কোনো কাজ করে না বলে দাবি। আমি এই বিষয়ে প্রতিবাদ করায় আমার নামে মিথ্যে অভিযোগ দায়ের করেছেন প্রধান।
চাপ দিচ্ছিল, বিল করতে বলছিল।
ও অবৈধ বিল?
অবৈধ বিল আছে কি বৈধ আছে আমরা আলোচনা, হ্যাঁ, এবার ও বলছে মাটির বিল করতে হবে, টাকার অ্যামাউন্ট জানা নাই, শুধু বলছে বিল করতে হবে।
তো অভিযোগে তো অভিযোগে তো দেখলাম যে অবৈধই আছে। কত টাকার? হ্যাঁ।
আমরা যখন আমাদের পার্টি অফিসে জানানো হয়েছিল তো বললো যে ঠিক আছে শনিবারে বসে কতটা কি কাজ হয়েছে না হয়েছে ওটা জানা জেনে তারপরে আমরা বিল করব।
হুম হুম
তো বল তখন আমার স্বামীকে ফোন করে সময় রাত্রে সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে ফোন করে ওকে বলে যে বিল করতে বললাম তো তুমি বারণ কেন করেছো, তুমি কে বিল বারণ করার?
হুম হুম।
তো এই ভাষাটা বল বললো। তো বলছে কি না ওটা পার্টি অফিসে বসে আমরা সিদ্ধান্ত করেই বিল করবো। আমার স্বামী আর কিচ্ছু বলেনি। তারপরে ও অশ্লীল ভাষায় গালিগালাজ করতে শুরু করলো ফোনে, যে দেখে নিবো কালকে পঞ্চায়েত আসো তোমাকে দেখে নিবো, তোমার ফুটফুটি ঠান্ডা করে দিব।
কি বলবেন?
এটা সম্পূর্ণ বেসলেস, মানে উম, ভিত্তিহীন অভিযোগ আছে, ঠিক আছে? এগুলো আহ, মানে কথার কোনোই নেই। এবার যে বলেছে আহ, ওকে আমি ভুয়ো বিল করানোর জন্য বলেছি, এরকম কোনো তথ্য নেই, ভুয়ো বিল নেই। ব্যাপারটা হচ্ছে ও যেগুলো বিলের জন্য কাটমানি নিচ্ছে, তোলাবাজি শুরু করেছে উম, প্রধান নিজে নিচ্ছে।
কে নিচ্ছে? আচ্ছা।
এবার সেটার বিরোধ করতে গিয়ে এই ধরনের কথা যে আমি ওকে কথা কাটাকাটি হয়েছে, এটা বাস্তব কথা, কিন্তু এর ব্যাপারে এটা যে বলছে ভুয়ো বিল করানোর ব্যাপারটা, এটা বাজে কথা। সো শুরু করে চেয়েছে, কার কাছে কত টাকা চেয়েছে, ইভেন ও পঞ্চায়েতের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দিয়ে দশ লাখ টাকা ভুয়ো বিল করানোর জন্য বলেছে, সেটারও আমার কাছে আহ, তথ্য আছে। প্রমাণ।